আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো মানে আগামীকালকে বৌভাত। তো বৌভাতের আগের দিনে যে ব্যস্ততা, ওই যে বাজার করা, তারপরে যে ডেকোরেটরের জিনিস আসবে, যেখানে খাওয়া দাওয়া হবে, সেখানে কি কি ধরনের কার্যক্রম, এই সম্পূর্ণ আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং ব্লগটা কিন্তু খুবই মজার হতে চলেছে। তা চলুন ব্লগটা শুরু করা যাক, আর সবাই সাথে থাকেন, খুব মজার ব্লগ হতে চলেছে কিন্তু, কেমন? তো সাথেই থাকুন। ও জানে না তো আমি আইছি। কারণ ফোন অন্ধকার হয়,
না ঠিক আছে, হালকা অন্ধকার না, ঠিক আছে চলবে।
লাইট নাই এই জন্য।
হুম।
আমরা চলে আসছি বাজারে, বড় বাজারে আসছি আমরা বাজার করতে। এই যে সাথে আছে মামা, এই যে বরের আব্বু, আমার খালু শ্বশুর এবং খালু দুটোই একসাথে। আর উনি কেটা
আনোয়ার ভাই, এ আনোয়ার ভাই,
ভাই, এই যে একটু হাইটাই দেন আমাকে নাকি। আমরা চলে আসছি বড় বাজারে।
তেল পাঁচ লিটার দেবেন। তেল লাগছে কত দেন তো দাদা?
আমরা মশলার দোকানে মশলার যে লিস্ট সেটা দিয়ে আসছি। এখন ওখানে লিস্ট লিখে দিয়ে আসছি, সেখানে মশলা তারা রেডি করতেছে। এখন আসছি আমরা আলু নিতে। এই যে এই যে আলুর দোকান, এই যে আমরা আলু নিতে আসছি। এই যে খালু, এই যে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন ইনি, এই যে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন ইনি। আর এই যে আমাদের সেই সুপরিচিত আমার ছোট ভাই, বারবার বলে দিচ্ছি কিন্তু মেয়ে দেখেন কিন্তু এনার জন্য, ঠিক আছে, যেন আরো একটা নতুন ওনারা নিয়ে ব্লগ করতে পারি। কি এই যে আমাদের আলু, পেঁয়াজ, মরিচ এগুলো এখান থেকে নেওয়া হবে।
তিন লাখ টাকা
আলু এই যে বাছাই হচ্ছে।
দুই বছর হবে কি জানো?
এখানে আমরা মশলার জন্যে সব লিস্ট করে দিয়ে গেছি। আমাদের সব অনুষ্ঠানের জিনিস মানে মশলা যা লাগে এই দাদার কাছ থেকে নিই। আপনারাও আসবেন এই দাদার কাছে, খুব যত্ন সহকারে নিজের মনে করে একদম করে দেয়নি।
মামা কি চিন্তা করছো? কিছু বলবা? কেমন লাগতেছে?
ভালো
ভালো লাগতেছে। আমার আমাদেরকে ছেড়ে জানি না আলু কোথায় চলে গেছে, আলু দিয়ে আমাদেরকে কোথায় চলে গেছে জানি না। এখন আমরা অপেক্ষা দেখছি, এখানে আলু নিয়ে এসে অপেক্ষা দেখছি। এই যে আমাদের পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, ক্ষীরাই, এই যে এই ব্যাগে চলে আসছে, ধনিয়া পাতা সব নিচনে আছে, ঠিক আছে। ওই যে আসছে, চলে আসছে, ঠিক আছে। এই যে নিয়ে আসছে, এই যে ওই থাক, ঠিক আছে।
তবে এর আগে বসে বসে
এই যে আমরা এখান থেকে মশলা নেবো। এই যে নিয়ে আসছে।
এই হলো একটা জামাই, একটা শালা, এটা জামাই আচ্ছা বাইরে বসে
আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের মোটামুটি কেনাকাটা শেষ। মোটামুটি মশলা, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো যা থাকে সব আমাকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা বাসার দিক চলে যাচ্ছি। সম্ভবত ওই চাইল বাকি আছে না? হ্যাঁ, চাইলটা বাকি আছে, চাইলটা ওই খালুরা নিয়ে আসবে। আমরা যাচ্ছি বাসার দিকে, চলুন যাওয়া যাক। আর সাথেই থাকুন, এখনো অনেক কিছু বাকি আছে দেখানোর জন্য, কেমন? সাথেই থাকুন। বন্ধুরা, এই যে কাটাকাটি চলছে,
দেখেন চেহারা দেখেন, দেখছে
এই যে পেঁয়াজ এখানে কাটাকাটি চলছে, এই যে পেঁয়াজ এদিকে ঘোরান, এখানে রসুন কাটাকাটি চলছে। আর এদিকে তদারকি করছেন তদারকি করছেন আমাদের শ্বশুর মশাই। একটু দূরে না মামা, একটু লাইট দূরে না। হ্যাঁ, আমাদের এখানে মেন শেফ, মেন বাবুর্চিকে এই যে কই দেখি, কালকে রান্নার সময় সার রান্নার সময় যে না থাও সকালে তো দেখা দেখা যায় যে মেন বাবুর্চি।
মেন আমার
আপনারা দেখেন, কালকে যদি রান্নার ভিডিওতে এর না দেখেন আপনারা কমেন্ট করে জানাবেন।
মুখ লাভ নাই, চলে আসে।
হুম, চলে আসছে। হ্যাঁ, মুখ লুকায় কোনো লাভ নাই, ঠিক আছে। এখানে চলছে, সাথেই থাকুন, আরও অনেক মজার মজার জিনিস কিন্তু হবে আজকে। এদিকে এদিকে আসো, এই যে আমার এই পাশে আসো। এই যে বন্ধুরা, হুম, তুমি এই পাইপের উপর, আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা, মুরগি কাটাকাটি শুরু হয়ে গেছে রোস্টের জন্যে। এই যে মুরগি কাটা হচ্ছে, এখানে ধোয়া হবে। এ কি আজকে মানে এরকম কেটে রাত্রেবেলা রেখে দেবেন? সকালে সকালে কয়টা থেকে আপনার রান্না শুরু করবেন? সাতটা থেকে। তাহলে বন্ধুরা কালকে কিন্তু আরও হেভি ব্লগ হতে চলেছে, ঠিক আছে। এই যে পেঁয়াজ কিন্তু ফুল কমপ্লিট, ওদিকে ওই যে রসুন কমপ্লিট, আদাও দেখলাম কমপ্লিট হয়ে গেছিলো, এখন শুধু আলুটা বাকি আছে। এটা হয়ে গেলে মুরগি আরও ওইটুকু বাকি আছে, মুরগি হয়ে যাবে। তারপর মনে হয় ওনারা আলুটা কমপ্লিট করে রাত্রিবেলা আলু ছুলে দেবেন না, রাত্রিবেলায় কমপ্লিট হয়ে যাবে। কালকে কিন্তু সম্পূর্ণ দেখাবো কিভাবে বিয়ে বাড়ির রান্না হয়, তো কালকের ব্লগটা কিন্তু মিস করবেন না।
তো সাথেই থাকুন, এখন আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে।
ও বাবা, তুমি ভালো আছো? হ্যাঁ, হ্যাঁ, এই যে।